তাজবিদানা দিয়ে তসবি করা কি বেদা স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি যায় দূর সম্পর্কে ভাগ্নিকে বিয়ে করা যাবে কিনা কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন সুদ যারা খায় তাদের টাকা মসজিদে লাগানো যাবে কিনা ভাইয়ের ওয়াইফকে পর্দা সহকারে বাইকের পেছনে নেওয়া যাবে কিনা গুইসাপ খাওয়া কি হালাল কোন কোন কারণে গোসল ফরজ হোক স্বপ্নে নিজের সন্তানকে কোরবানি করতে দেখলে তার ব্যাখ্যা কি সালাতের মধ্যে ভুল হলে সালাদ ছেড়ে আবার নতুন ভাবে শুরু করার বিধান কি নামাজ শেষ করে শুয়ে শুয়ে সুরা মুলক বা সকাল সন্ধ্যার দোয়াবাজ মহিলারা কি করতে হবে রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা হাম বলবো নাকি রব্বানা হাম বলবো একজন ইমানদার নারীর স্বামী যদি নামাজ না পড়েন এবং সঠিক ভাবে ইসলামের বিধান না মানতে চায় তবে স্ত্রীর করণীয় কি এবং এর স্বামীর সংসার করা যাবে কি না হাসিব আহমেদ জানতে চেয়েছেন দূর সম্পর্কে বিয়ে করা যাবে কিনা দূর সম্পর্কে ভাগ্নি যদি হয় তাহলে বিয়ে করা যাবে কোনো অসুবিধা নেই আহমেদ ইক্রাম আপনি জানতে চেয়েছেন আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে দেখলে বিয়ে হয় না না এরকম কোনো কথা কুসংস্কার আপনি এরকম যদি কোনো কিছু দেখেন এটা আপনার গুণ হবে না কারণ এটা আপনার ইচ্ছায় হচ্ছে না এম ডি খান আপনি জানতে চাইছেন সুদ যারা খায় তাদের টাকা মসজিদে লাগানো যাবে কিনা জেনে শুনে তাদের টাকা মসজিদে লাগানো ঠিক না আল্লাহ বলেছেন নিজে পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না বিদায় হারাম কিছু দান করলে সন্তুষ্টি অর্জন করা যাবে না সব পাওয়া যাবে না এরপর এল শাহিদ আপনি জানতে চেয়েছেন কোন কোন কারণে গোসল ফরজ হয় গোসুল ফরজ হয় মাসিক থেকে পবিত্র হলে নেফাস থেকে পবিত্র হলে এবং আপনার কোনোভাবে বীর্যপাত হলে এবং আপনার স্ত্রী সবাস করলে এরপরে মোহাম্মদ মোসিনুদ্দিন জানতে চেয়েছেন ওয়াইফ কে পর্দা সহকারে বাইকের পেছনে নেওয়া যাবে কি না না প্রথমত বাইকের পেছনে ভাইয়ের ওয়াইফকে যদি আপনি রাখেন এবং আপনি নিজে চালান অর্থাৎ দুজন আপনারা থাকেন তাহলে সেক্ষেত্রে শরীরের কোনো না কোনো অংশ স্পর্শ করবে বাজে চিন্তা হওয়ার সুযোগ আছে আল্লাহ সুমাত বলেছেন লাতাকাবু জেনা জেনার কাছাকাছিও যেও না বিদায় এটা উচিত হবে না একান্ত নিরুপায় না হলে কোনো বিপদগ্রস্ত না হলে সেক্ষেত্রে এটা উচিত হবে না কাফি আপনি জানতে চেয়েছেন গুইশাব খাওয়া কি হালাল গুইশাব খাওয়া যেটাকে আপনার হাদিসের ভাষা নবী সাল্লাহ সাল্লামের ভাষা সেটাকে কি যেন বলা হয় এটা যায় যাচ্ছে অনেক ওলামাইকরামের মতে তো আমাদের সোলামাইকরাম এটাকে ক্রুহ বলেন হারাম কেউই বলেন না বিভিন্ন হাদিস দ্বারা গুছ খাওয়ার বিষয়টির আহ প্রমাণ পাওয়া যায় কারণ যদি রুচিতে কুলায় বাহর লাগে তিনি খেতে পারেন এরপরে

বলেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত বরং কোনো কোনো বর্ণায় আল্লাহ রব্বানা আলাকাল হামদ আল্লাহ রব্বানা আলাকাল হামদ এরকম আছে যার কারণে আপনি যে কোনোটা পড়েন সালাত আদায় হয়ে যাবে সুন্না আদায় হয়ে যাবে যেহেতু সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত আর

কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে শোনার ক্ষমতা আপনার নাই আর যারা বলেন যে না ওনারা শুনতে পান তাদেরও অনেকগুলো দলিল অনেকগুলো হাদিসের সূত্র রয়েছে কাটার এই আইডি প্রশ্ন করা হচ্ছে স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি যায়স মেয়েদের স্বামী মারা গেলে সাদা শাড়ি আর কালো শাড়ি এরকম কোনো কিছু পড়ার ক্ষেত্রে ইসলাম কোনো নির্দেশনা দেয় না শরিয়া বলে কোনো স্ত্রী লোক তার স্বামী যদি মারা যান তাহলে চার মাস দশ দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন আর শোক পালনের অংশ হিসাবে তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না গহনাগাতি ইত্যাদি পরবেন ব্যবহার করবেন না স্বাভাবিকভাবে চলবেন সাদাই পড়তে হবে এরকম কোনো কথা নেই সচরাচর তিনি বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে কোনো মেহমানতিতে আসলে তখন যে পোশাকগুলো পরেন এরকম কোনো পোশাক পরবেন না বাস এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এর বাইরে তাকে বিশেষ কোনো কালার কাপড় পরতে হবে সাদা পরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা ইসলামের শরীয়তে নাই এম জাফর ইকবাল আরিফ আপনি জানতে চেয়েছেন স্বপ্নে নিজের সন্তানকে কোরবানি করতে দেখলে তার ব্যাখ্যা কি জানালে উপকৃত হবে ভাই জাফর ইকবাল নিজের সন্তানকে কোরবানি করতে দেখলে তার নির্দিষ্ট ব্যাখ্যা কি আমি বলতে পারবো না কারণ আমি স্বপ্ন ব্যাখ্যা বিশেষজ্ঞ নই স্বপ্নের ব্যাখ্যা এমন খুবই নগণ্য হাতে গোনা আপনি এরকম কোনো হবে স্বপ্ন ইব্রাহিম দেখেছিলেন সন্তানকে আল্লাহ এটা তার পরীক্ষা নিয়েছিলেন নবীদের সেই স্বপ্ন আর আমাদের স্বপ্ন কখনো এক নয় আহ এটাও হতে পারে যে আল্লাহ আপনাকে আপনার সন্তানকে আল্লাহর রাহে দেওয়ার জন্য আল্লাহর পথে তাকে পরিচালিত করবার জন্য উদ্বুদ্ধ নির্দেশনা দিচ্ছেন বা বিবরণ বোঝা যায় বিশেষ করে কি আমাদের দিন এগুলো জল করে জ্বলতে থাকবে বা উজ্জ্বল আলো দিবে এরকম বর্ণনা পাওয়া যায় তাজবি দানা তো আহ হাদিস কে অ্যাভয়েড করাই হয় এটাকে অনেকে বেদা বলে থাকেন আমরা বিধাতে জন্য বলি না যে তসবি দানা ব্যবহার করাকে আলাদা সুন্না আলাদা মুস্তাহাব আলাদা ফজিলত পূর্ণ আলাদা আমল এরকম একটি কেউ মনে করেন বলে আমাদের জানা নেই যেহেতু এরকম একটি কেউ মনে করেন না তাহলে তসবি দানা ব্যবহার করাকে আমরা বিধাত বলতে পারি না বরং তসবি দানা বিধাত ব্যবহার করা এটা ওই ব্যক্তির জন্য বিধেয় যে ব্যক্তি একশো বার বা বেশি সংখ্যক তসবির যে সংখ্যাগুলো সেগুলো আঙুল করে গুনে তিনি মনে রাখতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্যটা এটা বিধেয় তবে উত্তম হবে সর্বাবস্থায় আঙ্গুলে করে গণনা করা তাছাড়া কোনো কোনো সালাফ থেকে বিভিন্ন বিচি ইত্যাদিকে তসবির গণনার ক্ষেত্রে ব্যবহার করার কথা বর্ণনা পাওয়া যায় কিন্তু আঙ্গুলের কর এটা বর্ণনা এটার তাসবি গণনা করার কথা যেহেতু সেজন্য আমরা সেটাকে অগ্রাধিকার দেওয়াটাই উত্তম হবে কিন্তু আমরা ওইটাকে বেদাত বলবো না তবে হ্যাঁ তাসবিহ ব্যবহারকে আলাদা একটা ইবাদত বা সব বা ওইটাতে গণলে সব হবে বা ওইটাতে গোনা উত্তম বা ওইটাতে গণনা করা নিয়ম এটা যদি কেউ মনে করে তাহলে সেটি বেদাত হতে পারে এরপরে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি প্রাণ ফরহাদ আপনি জানতে চেয়েছেন শ্বশুরবাড়ি থেকে খুশিতে কিছু দিলে কোনো গুণা হবে কি না খুশিতে বা সন্তুষ্ট চিত্তে যদি কিছু দেয় তাহলে সেটা আপনার জন্য অবশ্যই গুণা হবে না ইনশা আল্লাহবীলা যদি আপনি শ্বশুরবাড়ি থেকে কোনো কিছু আপনার চাওয়া পাওয়া না থাকে আপনি কৌশল করে তাদের কাছ থেকে আদায় না করেন অথবা সামাজিকতার খাতিরে তারা দিয়েছেন এমনটি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য ওটা নেওয়া যায় হবে ইশা আল্লাহবিন্লাহ তবে আমাদের দেশে যদি একটা বদ কালচারে পরিণত হয়েছে সেজন্য এটাকে অ্যাভয়েড করার সংস্কৃতি আমাদের গড়ে তোলা দরকার অন্তত যেভাবে যেভাবে যৌতুক দেয় সেভাবে যেন কোনো কিছু না দেওয়া হয় কিন্তু নেওয়ার ক্ষেত্রে আমরা বলেছি তারা যদি সন্তোষ চিকিৎসা কিছু দেয় তাহলে আপনার জন্য এটা জায়জা সিং সাল্লাহ তাহমিন নিপু আপনি জানতে চেয়েছেন একজন ইমানদার নারীর স্বামী যদি নামাজ না পড়েন এবং সঠিকভাবে ইসলামের বিধান না মানতে চায় তবে স্ত্রীর করণীয় কি এবং এই স্বামীর সংসার করা যাবে কি না বোনতান জিনা তাহমিন আপনাকে বলবো ইমানদার নারীর স্বামী যদি নামাজ পড়েন না পড়েন তাহলে তিনি তাকে বোঝাবেন ভালোবাসা দিয়ে অন্য যে কোনো ভাবে তাকে বুঝিয়ে সালাতে পথে আনার চেষ্টা করবেন যদি কোনো ভাবে সেটা করতে না পারেন অন্য দিয়ে বুঝাবেন তিনি যদি এটা করেন সফল না হন বুঝাবেন। একজন স্ত্রী চাইলে স্বামীর হয় ভিন্ন কিছু হয় অর্থাৎ স্ত্রী তার স্বামীকে কোনোভাবে ম্যানেজ করতে না পারেন তার স্বামীকে যদি বোঝাতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনার বিকল্প হবে তার জন্য আল্লাহ কাছে সবর করা ধৈর্য ধারণ করা কারণ হলো তার সংশোধনের করে তাকে সংশোধন তাকে সংশোধন করে ফেলা এটা স্ত্রীর ক্ষমতার বাইরে আল্লাহ সুমাতার কাছে হেদায়ত তিনি হেদায়েতের মালিক এই স্বামী সংসার করতে পারবেন কিনা আমি আপনাকে বলবো অবশ্যই সংসার করবেন যদি তিনি ইমানদার হয়ে থাকেন যদি সালাতের আবশ্যকতাকে তিনি স্বীকার করেন তিনি যদি সালাদ কিনে তার না করেন সালাতকে অস্বীকার না করেন তাহলে সেক্ষেত্রে তার সংসার আপনি করতে পারবেন কারণ তাকে আমরা কাফের মনে করি না যদিও নকলমাইক্রাম সালাদ ত্যাগকারীকে মানে গণহারে বা পাইকারি ভাবে কাফের বলে থাকেন তাদের মতে আপনার জন্য স্বামীর সংসার করা ঠিক হবে না